আসসালামু আলাইকুম বন্ধুরা, Nazma Cooking village সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে আজকে চলে আসলাম। আজকে আপনাদের সাথে নতুন আরও একটি রেসিপি বানিয়ে শেয়ার করা হবে। তো যারা আমাদের ভিডিওটি দেখছেন প্রথমবার, এখনও লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেনি, তারা প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন এবং যারা আগেই সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানিয়ে অনেক অনেক ধন্যবাদ। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন এবং শেয়ার করে আরও মানুষের কাছে পৌঁছে দেবেন, যাতে তারাও আমাদের ভিডিওটি দেখতে পারে।
বন্ধুরা কেমন আছেন? আসসালামু আলাইকুম। আপনারাও ভালো থাকেন, আমিও ভালো আছি। আজকে আবার রান্না নিয়ে আসলাম। দেখেন কি রান্না করবো আপনাদের বলছি। এই চুলার পর কড়াই তুলে দিলাম, মাংস দিয়ে
খাবি
কদুর ঝোল রান্না করবো। দেখেন মাংসটা দিয়ে দিলাম চুলায়। দেখুন কটা তেজপাত দিলাম, এলাচ, বড় এলাচ, দালচিনি দিয়ে দিলাম, লবঙ্গ দিয়ে দিলাম, এই বসটা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিলাম,
কিসের মাংস করো?
খাসির মাংস দিয়ে মিষ্টি কুমড়া পাতলা করে ঝোল রান্না। জিরা বাটা, আদা বাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। তাহলে বোতলটা দাও তো এদিক থেকে। তেল দিয়ে দিলাম। এটা সুন্দর করে এভাবে লাড়ে চাড়ে সুন্দর করে কষে নিব। কষার পরে সিদ্ধ হওয়ার পরে মিষ্টি কুমড়াটা দিয়ে দিব।
কি খাইছেন না খাইছেন? কুমড়া, মিষ্টি কুমড়া দিয়ে,
সবাই সব মতন তো রান্না করে না,
মিষ্টি কুমড়া দিয়ে খাসির মাংস।
এক এক লোকের এক এক রান্না।
এক জেলায় এক গ্রামে বিভিন্ন রান্না।
পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। ঢাকা দিয়ে রাখলাম। মাংসটা কষা আমার হয়ে গেছে। এখন এর মধ্যে মিষ্টি কুমড়া ঢালে দিব। খাসির মাংস দিয়ে মিষ্টি কুমড়ার পাতলা ঝোল রান্না করবো, পাতলা।
মিষ্টি কুমড়ার ঝোল।
সুন্দর করে মাংসটার সাথে মিক্স করে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কষে নেব। ঢাকা দিয়ে রাখলাম। এটা হলো এই মিষ্টি কুমড়ার চোচা আর কটা ছোটো আলু দিয়ে ভর্তা করব। কুমড়ার চোচা নষ্ট কি জন্যে চোচা ফেলে দিইনি, এই চোচা দিয়ে দুটা ছোটো আলু দিছি, দিয়ে ভাজে ভর্তা করি, খুব ভালো লাগে। যেটা রান্না করবেন ওটাই স্বাদ। ঢাকা খুলে এরকম সুন্দর করে কষে নেব। আবার ঢাকা দিয়ে রাখি।
হুম।
বন্ধুরা, কড়াইটা আমি তুলে দিলাম। এটা সর্ষে ইলিশ আমরা রান্না করব।
দেখো।
দেখুন, ইলিশ মাছ কুটে রাখিছি, ধুয়ে পরিষ্কার করে নিছি, সরষে বাটে নিছি, এগুলা দিয়ে রান্না করবো। তেল দিয়ে দিলাম, দুটো তেজপাত দিলাম,
দেখো হাতে এদিক করো।
দালচিনি, সাদা কালো এলাচ দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই সরষা ইলিশটা অনেক মানুষ অনেক রকম করে রান্না করে, আমি রান্না করবো অন্য মতন করে। দেখেন কীভাবে রান্না করছি, দেখেন আমি নতুনই একে রান্না করছি। দুই কালার মশলা, জিরা বাটা, আদা বাটাটা দিলাম।
ভিডিও করতেছি, ভিডিও।
একটু সামান্য আগে পানি দিব। চুলা খুব তাতে দিচ্ছে তো, ওই জন্য একটু আগে পানি দিলাম। স্বাদ মতন লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া,
এদিকে ঘুমো।
একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। দেখুন তার মধ্যে আমি এখন বাটে রাখা শসাটা দিয়ে দিলাম।
দেখেন এখন বন্ধুরা, আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করে দিবেন আর শেয়ার করে দিবেন। আর কি বলবো
দেখুন এভাবে করে শসাটা আমি সুন্দর করে মশলার সাথে শসাটা একটু একটু কষে নিলাম। এখন দেখেন পরিমাণ মতন পানি দিয়ে দেবো। দেখুন বলকটা যখন হয়ে যাবে তখন আমি মাছগুলো দিয়ে দেবো। আমার মিষ্টি কুমড়াটা সুন্দর করে কষানো হয়ে যাচ্ছে।
খাসির মাংস দেখে কে মিষ্টি কুমড়া ঝোল খাচ্ছেন কমেন্ট করে জানাবেন।
সেটা আমি বলবো। তো গন্ধ
দেখুন কষানো হয়ে গেছে, সিদ্ধ হওয়ার মতন
পেলা কে কে খেতে চান খেয়ে যান।
পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ঢাকা দিয়ে রাখলাম। আর এদিকে সর্ষে ইলিশটা দিয়ে আমার বড় ফুটে গেছে।
আমি সে কি করতেছে?
এখন দেখুন মাছগুলো দিয়ে দিব।
আরে।
এখন উপর দিয়ে চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম, গন্ধ বাড়াবে ভালো। এখন ঢাকা দিলাম।
দেখুন বন্ধুরা, আমাদের গরুটা আর কয়দিন পরেই এ বাচ্চা হবে।
তুমি কি
ওই সাইডে আর একটা
শসা ইলিশ সামান্য একটু তার ভিতর চিনি দিলাম, স্বাদ ভালো হবে।
আমি কই গেল? আমি কই গেল? আমি ওই ওদিকে, আমাদের ওইখানে বলছে আমাদের।
এক এক জায়গা এক এক মতন করে রান্না করে, আমরা জয়পুরের লোকেরা এইভাবেই রান্না করি। দেখুন বন্ধুরা, আমার শসা ইলিশটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। কত সুন্দর দেখুন, শসা ইলিশের থেকে তেল ছাড়ে গেছে দেখেন। এখন আমি নামে রাখলাম। দেখুন আমার ইলিশ মাছ শসা ইলিশটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে দেখেন। এখন এটা আমি নিয়ে যাই। বন্ধুরা, এখন আমি খেতে বসছি। শসা ইলিশটা নিচ্ছি, একটু মিষ্টি কুমড়ার চোচা বললাম না, সেটার ভর্তা নিচ্ছি।
চোচা।
চোচা ভর্তাটা দারুণ হয়েছে। এগুলো নষ্ট করা কি দরকার, ফেলে দেওয়ার কি দরকার? এরকম দুটো আলু, একটু রসুন, পেঁয়াজ কাটে দিয়ে কাঁচামরিচ দিয়ে ভর্তা করলে খুব স্বাদ লাগবে।
সেই স্বাদ তো।
এটা একটা তরকারি হয়ে গেল।
মিষ্টি কুমড়া,
মিষ্টি কদু কুমড়ার মাংস দিয়ে, খাসির মাংস দিয়ে ঝোলটাও আমার কত সুন্দর হয়েছে দেখেন।
কুমড়ার মাংস। আল্লাহ। সর্ষে ইলিশ তো সেই।
বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ বাঁচিয়ে রাখে, আগামীকাল আবার একটা নতুন পর্ব নিয়ে আপনাদের সঙ্গে দেখা করবো।
দেখা করবো।
সে অবধি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।
আচ্ছা।